আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের উনচল্লিশতম অধ্যায় খমসক খাগং অর্থাৎ হলো ধাতু প্রক্রিয়াকরণ। খমসক খাগং অর্থাৎ হলো ধাতু প্রক্রিয়াকরণ। আগুংশি অর্থাৎ হলো আগুং সাহেব। আগুংশি অর্থাৎ হলো আগুং সাহেব। ফাপাজিয়ে আনমিয়ন অর্থাৎ হলো ব্যস্ত না থাকলে। ফাপুজি আনমিয়ন অর্থাৎ হলো ব্যস্ত না থাকলে। নাঝুম অর্থাৎ হলো আমাকে একটু। নাঝুম অর্থ হলো আমাকে একটু। থোয়া ঝুললে অর্থাৎ হলো সাহায্য করবেন কি। মুসন ইরিয় অর্থাৎ হলো কি ব্যাপার। মুসন ইরিয় অর্থাৎ হলো কি ব্যাপার। ফানজাং নিমি অর্থাৎ হলো দলনেতা। ফানজাং নিমি অর্থাৎ হলো দলনেতা। ইয়োগি ইতনুন অর্থাৎ হলো এখানে থাকা। ইয়োগি ইতনুন অর্থাৎ হলো এখানে থাকা। ফাই ফরুল অর্থাৎ হলো পাইপ। ফাই ফরুল অর্থাৎ হলো পাইপ। ঝাড়ুর আগো হ্যাচয় অর্থাৎ হলো কাটতে বলেছিলেন। ঝাড়ুর আগো হ্যাচ অর্থাৎ হলো কাটতে বলেছিলেন। খরন্দে অর্থাৎ হলো কিন্তু। খরন্দে অর্থ হলো কিন্তু। ঝালমত ঝাড়ু গেচ্ছয় অর্থাৎ হলো ভালোভাবে কাটতে পারছি না। ঝালমত ঝাড়ু গেচ্ছয় অর্থাৎ হলো ভালোভাবে কাটতে পারছি না। মঞ্জ অর্থ হলো প্রথমে। মঞ্জ অর্থ হলো প্রথমে। ফাইফরুল অর্থাৎ হলো পাইপ। ফাইফরুল অর্থাৎ হলো পাইপ। ফাইসুরো অর্থাৎ হলো বাইশ। ফাইসুরো অর্থাৎ হলো বাইশ। খুজং হাসে অর্থাৎ হলো স্থির করুন। খুজং হাসে অর্থাৎ হলো স্থির করুন। খোরমিয়ন অর্থাৎ হলো তাহলে। খোরমিয়ন অর্থাৎ হলো তাহলে। অম ঝিগিজি আনাস অর্থাৎ হলো নড়াচড়া করবে না বলে। অম ঝিগিজি আনাস অর্থাৎ হলো নড়াচড়া করবে না বলে। ঝাড়ুজি সোয়েল কয় অর্থাৎ হলো কাটতে সহজ হবে। অল্লন অর্থাৎ হলো দ্রুত। অল্লন অর্থাৎ হলো দ্রুত। ফাইসুরুল অর্থাৎ হলো বাইশ। ফাইসুরুল অর্থাৎ হলো বাইশ। খাজিউল কয় অর্থাৎ হলো নিয়ে আসবো। খাজিউল কয় অর্থাৎ হলো নিয়ে আসবো। আল্লিও ঝুয়স অর্থাৎ হলো জানিয়ে দেওয়ার জন্য। আল্লিও ঝুয়স অর্থাৎ হলো জানিয়ে দেওয়ার জন্য। ক্ষমায় অর্থাৎ হলো ধন্যবাদ। ক্ষমায় অর্থাৎ হলো ধন্যবাদ।
ইয়ং জব ঝাগবুল অর্থাৎ হলো ওয়েল্ডিং কাজ। ইয়ং জব ঝাগবুল অর্থাৎ হলো ওয়েল্ডিং কাজ। হেয়া দয়নুন্দে অর্থাৎ হলো করতে হবে। হেয়া দয়নুন্দে অর্থাৎ হলো করতে হবে। ঝনগি ইয়ং জবগি অর্থাৎ হলো ইলেকট্রিক ওয়েল্ডিং মেশিন। ঝনগি ইয়ং জবগি অর্থাৎ হলো ইলেকট্রিক ওয়েল্ডিং মেশিন। খাসু ইয়ং জবগি অর্থাৎ হলো গ্যাস ওয়েল্ডিং মেশিন। খাসু ইয়ং জবকি অর্থাৎ হলো গ্যাস ওয়েল্ডিং মেশিন। ঝং এসো অর্থাৎ হলো এর মধ্য। ঝং এসো অর্থাৎ হলো এর মধ্য। অনখে অর্থাৎ হলো কোনটি। অনখে অর্থাৎ হলো কোনটি। ঝুল কায় অর্থাৎ হলো ভালো হবে। ঝুল কায় অর্থাৎ হলো ভালো হবে। সলফান অর্থাৎ হলো লোহার প্লেট। সলফান অর্থাৎ হলো লোহার প্লেট। থুকেগা অর্থাৎ হলো পুরুত্ব। থুকেগা অর্থাৎ হলো পুরুত্ব। অতক্ষে দই অর্থাৎ হলো কত। অতক্ষে দই অর্থাৎ হলো কত। ও মিলিমিটার অর্থাৎ হলো পাঁচ মিলিমিটার। ও মিলিমিটার অর্থাৎ হলো পাঁচ মিলিমিটার। খাসু ইয়ং জব গিরো অর্থাৎ হলো গ্যাস ওয়েল্ডিং মেশিন দিয়ে। খাসু ইয়ং জব কি গ অর্থাৎ হলো গ্যাস ওয়েল্ডিং মেশিন দিয়ে। হাফ সিদা অর্থাৎ হলো করি। হাফ সিদা অর্থাৎ হলো করি। অ্যালবুন সলফানুন অর্থাৎ হলো পাতলা লোহার প্লেট। অ্যালবুন সলফানুন অর্থাৎ হলো পাতলা লোহার প্লেট। অ্যাংবুন সলফানুন অর্থাৎ হলো পাতলা লোহার প্লেট। ঝাগব হানুন খেয়ে অর্থাৎ হলো কাজ করে। ঝাগব হানুন খেয়ে অর্থাৎ হলো কাজ করে। আনিয়ে অর্থাৎ হলো এটা কিছু না। আনিয়ে অর্থাৎ হলো এটা কিছু না। খোরন্দে অর্থাৎ হলো কিন্তু। খোরন্দে অর্থ হলো কিন্তু। সোয়েবুরো অর্থাৎ হলো লোহা করাত দিয়ে। সোয়েবুরো অর্থাৎ হলো লোহার করাত দিয়ে। ঝাগব হাল তেনুন অর্থাৎ হলো কাজ করার সময়। ঝাগব হাল তেনুন অর্থাৎ হলো কাজ করার সময়। ঝাঙ্গাবুল অর্থাৎ হলো গ্লাভস। ঝাঙ্গাবুল অর্থাৎ হলো গ্লাভস। কোক অর্থাৎ হলো অবশ্যই। কোক অর্থাৎ হলো অবশ্যই। কি গো হাসে অর্থাৎ হলো পরে কাজ করুন। কি গো হাসে অর্থাৎ হলো পরে কাজ করুন। কি গো হাসে অর্থ হলো পরে কাজ করুন। ফানজাং নিম অর্থ হলো দল নেতা। ফানজাং নিম অর্থাৎ হলো দল নেতা। অনল অর্থ হলো আজ। অনল অর্থ হলো আজ। থ জোয়ায় অর্থ হলো আরো ভালো। থ জোয়ায় অর্থ হলো আরো ভালো।
আলগেত সুমনিদা অর্থ হলো বুঝেছি। আলগেত সুমনিদা অর্থ হলো বুঝেছি। ইয়ং জব ফাং ইয়াংউন অর্থাৎ হলো ওয়েল্ডিং এর দিক। ইয়ং জব ফাং ইয়াংউন অর্থাৎ হলো ওয়েল্ডিং এর দিক। অরুণ চোখ এসো অর্থাৎ হলো ডান দিক থেকে। অরুণ চোখ এসো অর্থাৎ হলো ডান দিক থেকে। অয়ন চগুর অর্থাৎ হলো বা দিকে। অয়ন চগুর অর্থাৎ হলো বাম দিকে। হ্যাঁ দয়েজি অর্থাৎ হলো করতে হবে। হ্যাঁ দয়েজি অর্থাৎ হলো করতে হবে। হ্যাঁ দয়েজি অর্থাৎ হলো করতে হবে। মাজায় অর্থাৎ হলো ঠিক। মাজায় অর্থাৎ হলো ঠিক। ইয়ালবুনুন সলফানুন অর্থাৎ হলো পাতলা লোহার প্লেট। ইয়াংবুন সলফানুন অর্থাৎ হলো পাতলা লোহার প্লেট। ইয়াংবুন সলফানুন অর্থাৎ হলো পাতলা লোহার প্লেট। খুরত খেয়ে হানুন খেয়ে অর্থাৎ হলো এইভাবে করা। খুরত খেয়ে হানুন খেয়ে অর্থাৎ হলো এইভাবে করা। ঝোয়ায় অর্থাৎ হলো ভালো। ঝোয়ায় অর্থ হলো ভালো। খুরিগো অর্থ হলো আরো। ঝাগবুল সিজাকা হাগি ঝনে অর্থাৎ হলো কাজ শুরু করার আগে। ঝাগবুল সিজাক হাগি ঝনে অর্থাৎ হলো কাজ শুরু করার আগে। খাসুগা সন্থেজি অর্থাৎ হলো গ্যাস লিক করেছে কিনা। খাসুগা সেননজি খাসুগা সেননজি অর্থাৎ হলো গ্যাস লিক করেছে কিনা। খাসুগা সেননজি অর্থাৎ হলো গ্যাস লিক করেছে কিনা। কোক হোয়াগিন হাসে অর্থাৎ হলো অবশ্যই পরীক্ষা করুন। কোক হোয়াগিন হাসে অর্থাৎ হলো অবশ্যই পরীক্ষা করুন। মনহুয়া ওয়া ঝংবু অর্থাৎ হলো সংস্কৃতি এবং তথ্য। মনহুয়া হলো সংস্কৃতি, ওয়া হলো এবং ঝংবু হলো তথ্য। মনহুয়া ওয়া ঝংবু সংস্কৃতি এবং তথ্য। খোরাইন্থ সায়ং শি ঝুই সাহাং অর্থাৎ হলো গ্রাইন্ডার ব্যবহার করার সময় সতর্কতা। খোরাইন্থ সায়ং শি ঝুই সাহাং অর্থাৎ হলো গ্রাইন্ডার ব্যবহার করার সময় সতর্কতা। খোরাইন্দনুন অর্থাৎ হলো গ্রাইন্ডার। খোরাইন্দনুন অর্থাৎ হলো গ্রাইন্ডার। পারুন সোদগরু অর্থাৎ হলো দ্রুত গতিতে। পারুন সোদগরু অর্থাৎ হলো দ্রুত গতিতে। হয়েজন হানুন অর্থাৎ হলো ঘোরানো। হয়েজন হানুন অর্থাৎ হলো ঘোরানো। উনবান হিয়ং থ্যাং ই নাল অর্থাৎ হলো চাকরির আকারের ব্লেড। উনবান হিয়ং থ্যাং ই নাল অর্থাৎ হলো চাকতির আকারের ব্লেড। উনবান হিয়ং থ্যাং ই নাল অর্থাৎ হলো চাকতির আকারের ব্লেড। খাজিন ঝনথং খঙ্গুরো অর্থাৎ হলো থাকা বৈদ্যুতিক যন্ত্র হিসেবে।
খাজিন ঝনথং খঙ্গুরুল অর্থাৎ হলো থাকা বৈদ্যুতিক যন্ত্র হিসেবে। মঞ্জ অর্থ হলো প্রথমে। মঞ্জ অর্থ হলো প্রথমে। ঝনুনুল কোজুল তেনুন অর্থাৎ হলো পাওয়ার সংযোগ করা নিয়ম। ঝৌনুল কুজুল তেনুন অর্থাৎ হলো পাওয়ার সংযোগ করার নিয়ম। খোরাইন্দই ই ঝনুয়ে সোয়েসিগা অর্থাৎ হলো গ্রাইন্ডের পাওয়ার সুইচ। খোরাইনথই ই ঝনুন সোয়েসিগা অর্থাৎ হলো গ্রাইন্ডারের পাওয়ার সুইচ। কোজিন অফ সেন্থইরুল অর্থাৎ হলো বন্ধ অফ অবস্থায় থাকা আছে কি। কোজিন অফ সাংথেইনজিরুল অর্থাৎ হলো বন্ধ অফ অবস্থায় আছে কিনা। ফাগিন হেয়া হামনিদা অর্থাৎ হলো নিশ্চিত করতে হবে। ফাগিন হেয়া হামনিদা অর্থাৎ হলো নিশ্চিত করতে হবে। খরাইনথই নারুল অর্থাৎ হলো গ্রাইন্ডার ব্লেড। খরানিথই নারুল অর্থাৎ হলো গ্রাইন্ডারের ব্লেড। খিওসে হাল তে দো অর্থাৎ হলো পরিবর্তন করার সময়। খিওসে হাল তে দো অর্থাৎ হলো পরিবর্তন করার সময়। খিওসে হাল তে দো অর্থাৎ হলো পরিবর্তন করার সময়। হানদুশি অর্থ হলো অবশ্যই। হানদুশি অর্থ হলো অবশ্যই। ঝৌনুল কোক সাংতেস অর্থাৎ হলো পাওয়ার বন্ধ অবস্থায়। ঝৌনুল কোন সাংতেস অর্থাৎ হলো পাওয়ার বন্ধ করা অবস্থায়। ঝৌনুল কোন সন্তেস অর্থাৎ হলো পাওয়ার বন্ধ করা অবস্থায়। মূল সেরুল ঝলতান হাগন অর্থাৎ হলো বস্তু কাটাবা। মূল সেরুল ঝলহালতে গনা অর্থাৎ হলো বস্তু কাটা বা। ফুমিয়ন উল মেকরপে গে খালতে অর্থাৎ হলো পৃষ্ঠ মসৃণ করার সময়। খুমিয়ন উল মেকরপে গে খালতে অর্থাৎ হলো পৃষ্ঠ মসৃণ করার সময়। সায়ং হামনি অর্থাৎ হলো ব্যবহার করা হয়। সায়ং হামনি অর্থাৎ হলো ব্যবহার করা হয়। খরাইন থরুল ইয়ং হামিয়ন অর্থাৎ হলো গ্রাইন্ডার ব্যবহার করলে। খরাইন থরুল ইয়ং হামিয়ন অর্থাৎ হলো গ্রাইন্ডার ব্যবহার করলে। ঝাগবুল ছোয়েবগে অর্থাৎ হলো কাজ সহজে। ঝাগবুল ছোয়েবগে অর্থাৎ হলো কাজ সহজে। হাল সুইত জিমান অর্থাৎ হলো করা যায়। হাল সুইত জিমান অর্থাৎ হলো করা যায়। ঝাগপসি অর্থাৎ হলো কাজ করার সময়। ঝাগপসি অর্থাৎ হলো কাজ করার সময়। খুন সাংহেরুল অর্থাৎ হলো গুরুতর আঘাত। খুন সাংহেরুল অর্থাৎ হলো গুরুতর আঘাত। ইবুল সুইৎস মিয়নর অর্থাৎ হলো হতে পারে বলে। ইবুল সুইৎস মোরো অর্থাৎ হলো হতে পারে বলে।
থকবিয়লে হি ঝুসিম হে হামনিদা অর্থাৎ হলো বিশেষভাবে সতর্ক থাকতে হবে। থকবিয়ল হি ঝুসিম হে হামনিদা অর্থাৎ হলো বিশেষভাবে সতর্ক থাকতে হবে। মনহুয়া ওয়া ঝংবু অর্থাৎ হলো সংস্কৃতি এবং তথ্য। মনহুয়া হলো সংস্কৃতি, ওয়া হলো এবং ঝংবু হলো তথ্য। এর শাব্দিক অর্থ হলো সংস্কৃতি এবং তথ্য। ঝাগব হেয়া হামনিদা অর্থাৎ হলো কাজ করতে হবে। ঝাগব হেয়া হামনিদা অর্থাৎ হলো কাজ করতে হবে। তোহান অর্থাৎ হলো তাছাড়া। তোহান অর্থ হলো তাছাড়া। ঝাগব ঝনে নুন অর্থাৎ হলো কাজ শুরুর আগে। ঝাগব ঝনে নুন অর্থাৎ হলো কাজ শুরুর আগে। ফন গিয়ং ইনা ফাংজিন মাসুগ অর্থাৎ হলো সুরক্ষা চশমা বা ডাস্ট মার্ক। ফন গিয়ং ইনা ফাংজিন মাসুগ অর্থাৎ হলো সুরক্ষা চশমা বা ডাস্ট মার্ক। বহুগরুল ঝাগিয়ং হাগ অর্থাৎ হলো সুরক্ষা সরঞ্জাম পরে। বহুগরুল ছাগিয়ং হাগ অর্থাৎ হলো সুরক্ষা সরঞ্জাম পরে। আনজন কব ফাং অ থপগেরুল অর্থাৎ হলো সেফটি কভার। আনজন কব ফাং ও থপগেরুল অর্থাৎ হলো সেফটি কভার। ঝাংসাক হেয়া হামনিদা অর্থাৎ স্থাপন করতে হবে। ঝাংসাক হেয়া হামনিদা অর্থাৎ হলো স্থাপন করতে হবে। হওয়া জায়গা ফালস্যাং হাল খানংসং অর্থাৎ হলো আগুন লাগার সম্ভাবনা। হওয়া জায়গা ফালস্যাং হাল খানংসং অর্থাৎ হলো আগুন লাগার সম্ভাবনা। হওয়া জায়গা ফালস্যাং হাল খানংসং অর্থাৎ আগুন লাগার সম্ভাবনা। হওয়া জায়গা ফালস্যাং হাল খানংসং অর্থাৎ হলো আগুন লাগার সম্ভাবনা। ঈদ গীত এমন অর্থাৎ হলো থাকায়। ঈদ গীত এমন অর্থাৎ হলো থাকায়। ঝুবিয়নুল ঝংরি হাগ অর্থাৎ হলো আশপাশ পরিষ্কার করে। ঝুবিয়নুল ঝংরি হাগ অর্থাৎ আশপাশ পরিষ্কার করে। সো হাগিরুল ফিসি হেয়া হানুন খদ্দ অর্থাৎ হলো অগ্নি নির্বাপক রাখা। সো হাগিরুল ফিজি হেয়া হানুন খদ্দ অর্থাৎ হলো অগ্নি নির্বাপক রাখা। ইজসনন আনা দয়মনিদা অর্থাৎ হলো ভুলে যাওয়া উচিত নয়। মনহুয়া ওয়া ঝংবু সংস্কৃতি এবং তথ্য। মনহুয়া হলো সংস্কৃতি, ওয়া হলো এবং ঝংবু হলো তথ্য। এর শাব্দিক অর্থ হলো সংস্কৃতি এবং তথ্য। ঝাগব ঝঙে অর্থাৎ হলো কাজ করার সময়। ঝাগব ঝঙে অর্থাৎ হলো কাজ করার সময়। খোয়াবু হাগি আল্লিও মিয়ন অর্থাৎ হলো ওভারলোড হলে। খোয়াবু হাগি আল্লিও মিয়ন অর্থাৎ হলো ওভারলোড হলে। ওয়রো সুদখ সিও উরগন অর্থাৎ হলো উপরে উড়ে যেতে পারে।
ওয়েরো সুৎখসিও উরগনা অর্থাৎ হলো উপরে উঠে যেতে পারে। ঝলতান হানুন ঝেরিয়গা অর্থাৎ হলো কাটার উপকরণ। ঝলতান হানুন ঝেরিয়গা অর্থাৎ হলো কাটার উপকরণ। আফরো আফরো থয়ে খিজিও নাগানুন অর্থাৎ হলো সামনে ছিটকে যাওয়া। আফরো থয়েগিজিও নাগানুন অর্থাৎ হলো সামনে ছিটকে যাওয়া। কিকব্যাক হিয়ংসাং অর্থাৎ হলো কিকব্যাক প্রভাব। কিকব্যাক হিয়ংসাং অর্থাৎ হলো কিকব্যাক প্রভাব। নাথানাল সুইদিগি তেমুনে অর্থাৎ হলো হতে পারে বলে। নাথানাল সুইদগি তেমুনে অর্থাৎ হতে পারে বলে। আজু ঝুসিম হেয়া হামনে দা অর্থাৎ হলো অভ্যস্ত সতর্ক থাকতে হবে। আজু ঝুসিম হেয়া হামনে দা অর্থাৎ হলো অভ্যস্ত সতর্ক থাকতে হবে। মাদুসি অর্থাৎ হলো মাধু সাহেব। মাদুসি অর্থ হলো মাধু সাহেব। হন হাফ ক্ষয় অর্থাৎ হলো মিক্সারে। হন হাফ গিয়ে অর্থাৎ হলো মিক্সারে। হন হাফ গিয়ে অর্থাৎ হলো মিক্সারে। নঙুল অর্থাৎ হলো দেওয়ার। নঙুল অর্থাৎ হলো দেওয়ার। উন জেরোই অর্থাৎ হলো কাঁচামালের। উন জেরোই অর্থাৎ হলো কাঁচামালের। ঝংরিয়াং অর্থাৎ হলো ওজন। ঝংরিয়াং অর্থাৎ হলো ওজন। ঝেচ্ছয় অর্থাৎ হলো মেপেছেন। ঝেচ্ছয় অর্থাৎ হলো মেপেছেন। চিগুম অর্থ হলো এখন। চিগুম অর্থ হলো এখন। ছকজং হারিয়ে অর্থাৎ হলো মাপার চেষ্টা করছি। ছকজং হাছে অর্থাৎ হলো মাপার চেষ্টা করেছি। হ্যাঁ অর্থাৎ হলো করছি। হ্যাঁ অর্থ হলো করছি। ঝংরিয়াং অর্থাৎ হলো ওজন। ঝংরিয়াং অর্থাৎ হলো ওজন। ঝংরিয়াং অর্থাৎ হলো ওজন। ঝংহাক হেয়া দয়নিকা অর্থাৎ হলো সঠিক হতে হবে বলে। ঝং হাক হেয়া দয়নিকা অর্থাৎ হলো সঠিক হতে হবে বলে। ঝপসি ঝৌল্ল অর্থাৎ হলো প্লেট স্কেলে। ঝপসি ঝৌল্ল অর্থাৎ হলো প্লেট স্কেলে। ঝেনুনে থেসিনে অর্থাৎ হলো মাপার পরিবর্তে। ঝেনুনে থেসিনে অর্থাৎ হলো মাপার পরিবর্তে। আজু ঝুসিমিয়া হামনেদা অত্যন্ত সতর্ক থাকতে হবে। আজু ঝুসিমিয়া হামনেদা অর্থ হলো অত্যন্ত সতর্ক থাকতে হবে। ফাদাগে মুলসেরুল নঙ্গা দুগো অর্থাৎ হলো মাটিতে বস্তু রেখে। ফাদাগে মূলসেরুল নঙ্গা দুক অর্থাৎ হলো মাটিতে বস্তু রেখে।
ঝলতান ঝগবুল হালতেনুন অর্থাৎ হলো কাটার কাজ করার সময়। ঝলতান ঝাগবুল হালতেনুন অর্থাৎ হলো কাটার কাজ করার সময়। খোরাইনথই নারী অর্থাৎ হলো গ্রাইন্ডার ব্লেড। খোরাইনথই নারী অর্থাৎ হলো গ্রাইন্ডার ব্লেড। আনচোক অয়নচকুর ভেতরের দিকে অথবা বাঁ দিকে। আনচোক অর্থাৎ হলো ভেতরের দিকে, অয়নচকুরু অর্থাৎ বাঁ দিকে। হ্যাং হাগে ঝাবইয়া হামনেদা অর্থাৎ হলো সেদিকে ধরে রাখতে হবে। হ্যাং হাগে ঝাবাইয়া হামনেদা অর্থাৎ হলো সেদিকে ধরে রাখতে হবে। হ্যাং হাগে ঝাবাইয়া হামনেদা অর্থাৎ হলো সেদিকে ধরে রাখতে হবে। উলবারুন সায়ং হাবমান অর্থাৎ হলো সঠিক ব্যবহার পদ্ধতি। উলবারুন সায়ং ভবমান অর্থাৎ হলো সঠিক ব্যবহার পদ্ধতি। উলবারুন সায়ং ভবমান অর্থাৎ হলো সঠিক ব্যবহার পদ্ধতি। ইক্ষিয়দ অর্থাৎ হলো শিখলে। ইক্ষিয়দ অর্থাৎ হলো শিখলে। ওয়ে হমর বুথ অর্থাৎ হলো বিপদ থেকে। ওয়ে হমর বুথ অর্থাৎ হলো বিপদ থেকে। ঝাঁসিনুল ফো হাল সুইৎসুমনদা অর্থাৎ হলো নিজেকে রক্ষা করা সম্ভব।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।